হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি আমার স্বামী কি করে, কোথায় থাকে সেটা নিয়ে। তো আমি কত সুখের টাকা খরচ করি সেই সব বিবরণ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন কিছু কাজের জায়গা, আর এই কাজের জায়গাগুলো অন্য কোথাও না, এখানে হচ্ছে আমার প্রবাসী স্বামী কাজ করে। আর দেখতেই পাবেন যে কত রিস্ক নিয়ে এখানে সবাই কাজ করে, কত সুখের টাকা আমরা প্রবাসী বউরা খরচ করে থাকি। আর আমার স্বামীর কথা যদি বলতে যাই, যার শুরু আছে কখনো শেষ হবে না। আর আমার স্বামী ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি, যেহেতু আমাদের ছোটোবেলা থেকেই পরিচয়, তো আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি যে এই মানুষটা ছোট থেকে কতটা পরিশ্রম করে। দেশে তো করেছে, এখন যে বিদেশে গিয়েছে, বিদেশেও সে কি ভিআইপি জীবনযাপন করছে সেটা আপনারা দেখতে থাকুন। তো আমি এমনও শুনেছি যখন বারো ঘন্টা ডিউটি করে আসে, তখন আমি যদি জিজ্ঞাসা করি যে তুমি কি খেয়েছো, কি রান্না করলে, তখন তার অ্যান্সারে আসে কি যে দুই দিন আগে রান্না করে রেখেছিল সেইগুলোই আছে, সেইগুলোই খেয়ে নিয়েছি। আর মাস শেষে আমাদের কি এক বস্তা বস্তা টাকা পাঠায়, আমরা সেগুলো উড়াধুরা শেষ করি, অথচ তারা তিন দিনের বাসি খাবার খেয়েও থাকে। আর আর আমরা প্রবাসীর পরিবাররা সব সময় দেখি মাস শেষে প্রবাসীদের টাকাটা, কিন্তু প্রবাসীদের এই টাকার পিছনে যে কঠোর পরিশ্রম থাকে সেটা আমরা কখনোই দেখি না, যে কিভাবে এই টাকাগুলো তারা ইনকাম করছে। আমাদের মাস শেষে টাকা যদি না পাই তো আমাদের পরিবারদের সবারই মন কালা হয়ে যায়, শুধু আমাদের না, সব প্রবাসী পরিবারেরই এমন ঘটে। তো সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, তার শরীরের জন্য কোনো রোগবালাই না হয়, আল্লাহ যেন তার ইনকামে বরকত দেয়। আর আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে কত বড় বড় কন্টেন্ট, এই কন্টেন্টগুলো যদি কোনো দুর্ঘটনাবশত কারো উপর পড়ে তো সে জীবনে আর কোনো পরিবারের কাছে ফিরে যেতে পারবে না। তো সেইখান থেকেই সকল প্রবাসীকে জানাই হাজারো শ্রদ্ধা, কারণ তারা যে পরিমাণ পরিশ্রম করে ওই পরিমাণ পরিশ্রম তারা দেশেও করতো না। শুধু দুইটা টাকার জন্য তারা পরিবার স্বজন ছেড়ে ওই দূর প্রবাসে পড়ে আছে। এই কারণে হয়তো আপনারা হয়তো আমার ভিডিওর টাইটেলে দেখতে পারবেন যে স্বামীর টাকা খরচ করতে বিবেকে বাধা দেয়, হয়তো অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু মূলত আমি এই কারণেই আমি এই কথাগুলো বলেছি যে এত কষ্টের টাকা আমরা কিভাবে উড়াধুরা খরচ করে দিচ্ছি। আমাদের যদি সেরকম সামর্থ্য থাকতো হয়তো কিছু টাকা আমরা নিজেরাও ইনকাম করে হয়তো স্বামীদের পাশে গিয়ে দাঁড়াতে পারতাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।